আজকে ইউনিক একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। এটা বানানো যে এত সহজ, না দেখলে বুঝতেই পারবেন না। আর এইভাবে যে পিঠা বানানো যায়, আমিও না বানালে বুঝতেই পারতাম না। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার সাথেই থাকুন, সবাই ফুল ওয়াশ করবেন। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম আমার পরিমাণ মতন, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি খাবার সোডা দিয়ে দেব পরিমাণ মতন। চালের গুঁড়োটা একটু, তারপর খাবার সোডা দিয়ে দিলাম পরিমাণ মতন, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তারপর এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালো মিশিয়ে নেওয়া। এখানে আপনারা কিন্তু চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানি কিন্তু অল্প অল্প দেবেন, প্রথমে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। তারপর এই যে একটু নরম ভাবে মেখে নেব। আর এই পিঠাটা কিন্তু চাইলে সুজি দিয়েও বানাতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো হবে। তারপর এই যে এইভাবে নরম হবে, একটু ভালো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। সবাই ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন। ভালোভাবে হাতে মেখে নিয়ে তারপর রেস্টে রেখে দেব। তার ফাঁকে এখানে আমি একটা কড়াইতে খেজুরের গুড় দিয়ে দিলাম, নারিকেল দিয়ে দিলাম, তারপর কিছুটা পানি দিয়ে দেব। ভিতরে পুরটা বানাবো। এটা একেবারে ইউনিক একটা রেসিপি। এই যে গলে আসছে চিনিটা, গুড়টা একটু শক্ত করে নেব। অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপর আমি একটা প্লেট উঠিয়ে নিয়েছি। এইভাবে আমি তিনটা লম্বা করে বানিয়ে নিয়েছি হাত দিয়ে। একটু গরম অবস্থায় বানিয়ে নেবেন, তাহলে কিন্তু জমে যাবে এরকমের। তারপর এখানে আমি স্টিলের গ্লাস নিলাম। স্টিলের গ্লাস কিন্তু কম বেশি সবার বাসায় থাকে। তা আমি একটু ঘি লাগিয়ে দেব। ঘি না থাকলে একটু সাদা তেলও লাগাতে পারেন, তাতে কিন্তু সমস্যা নেই। তারপর আমি এখান থেকে এই বেটারটা দিয়ে দেব গ্লাসের ভিতরে। অর্ধেকটা ভরে নেওয়ার পরে তারপর এই যে আমি ভিতরে এই যে এটা দিয়ে দেব পুরটা। তারপর আবার আমি এই গ্লাস ভরে দেব বেটার দিয়ে।
একটু ধৈর্য সহকারে সবাই সাথে থাকুন। আমি স্টিলের গ্লাস ভরে তারপর এখানে আমি একটা মগ নিয়েছি, তাতেও কিন্তু আমি এখানে ঘি দিয়ে ই করে নিয়েছি। তারপরে বেটার বসিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা পানিতে পানি ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি বসিয়ে দিলাম। পানির ভাপে এটা এরকমের বানিয়ে নেব। তারপর কিছুক্ষণ পরে আমি উঠিয়ে নিয়েছি। এখন এই গরম গরম অবস্থায় কিন্তু গ্লাস থেকে বের করে নিতে হবে। আর এই কাজটা একটু খুব সহজেই খুব তাড়াতাড়ি করতে হবে। তারপর একটা চাকু দিয়ে এরকম করে কেটে নেব। গরম অবস্থায় করে কিন্তু কেটে নেবেন। এটা খেতেও দারুণ, খুবই মজাদার একটা পিঠের রেসিপি, ইউনিক একটা পিঠের রেসিপি শেয়ার করলাম। বানাতে পারবেন খুব সহজে, খেতেও দারুণ। অন্য রকমের ভাপা পিঠে তো অনেক খেয়েছি, একবার এরকমের খেয়ে দেখুন, খুবই মজা লাগে।